Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রা সলভ করছি 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। ম্যাথের সমস্ত প্রবলেম সলভ করে দিচ্ছি। মডেল কোশ্চেন পেপার 5 সলভ করছি আমরা এখন। মডেল কোশ্চেন পেপার 5, page number 557, ঠিক আছে? তো 1 থেকে 4-এর দাগ পর্যন্ত হয়ে গেছে, আজকে 5-এর দাগ থেকে শুরু করব। 5-এর দাগের এক একটা দেখো কি বলেছে। আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে সম্পূর্ণ সলিউশন পেয়ে যাবে। তোমাদের ম্যাথামেটিক্স বইয়ের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে, রায় মার্টিন প্রশ্নবিচিত্রার সম্পূর্ণ সলিউশন, এছাড়া আগের বছরের রায় মার্টিনের সলিউশন, আগের বছরের পর্ষদের সলিউশন, এগুলোও করা আছে। আচ্ছা, এর পরবর্তী ক্ষেত্রে তোমরা যারা সায়েন্স নিয়ে এগোবে তারা ম্যাথের সম্পূর্ণ সলিউশন ক্লাস 11 এবং 12-এরও করে দেওয়া আছে। 5-এর দাগের এক একটা কি বলছে, বার্ষিক 5% সরল সুদের হারে 2003 সালের 1 জানুয়ারি থেকে 8ই আগস্ট পর্যন্ত 5000 টাকা ধার নিলে সুদ আসলের পরিমাণ কত হবে? তাহলে ধার নিচ্ছে কত? আসল is equal to 5000 টাকা, আসল 5000 টাকা। হ্যাঁ, আচ্ছা, সুদের হার কত? সুদের হার is equal to 5%, তাই তো? সুদের হার 5%। আচ্ছা, বলছে এবার সময় দেখো, সময় বলছে এখানে বিষয়টা যেটা, এটাই ক্যালকুলেশনের জন্য প্রবলেমটা দেয়া আছে। হ্যাঁ, নাহলে শুধুমাত্র সুদ আসলে কত হবে সেটা নির্ণয়ের জন্য 5 নাম্বার দিত না। এবার এই জায়গাটা বের করার জন্য 2003 সাল, 2003 সাল মানে 4 দিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে এটা লিপ ইয়ার নয়, ঠিক আছে? তার ফেব্রুয়ারি মাস 28 দিনে বলছে 2003 সালের 1 জানুয়ারি থেকে 28শে আগস্ট যেদিন টাকা ডিপোজিট করা হয়, জমা করা হয়, সেদিন থেকেই সুদ পাওয়া যায়। তাহলে সময় যে জানুয়ারি 31শে, হ্যাঁ, এতদিন, ফেব্রুয়ারি কতদিন? 28শে হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে? জানুয়ারি ফেব্রুয়ারি, তাহলে মার্চ কত হবে? মার্চ 31শে, মার্চ 31 দিনে, মার্চ এপ্রিল 30 দিনে, মে আবার 31 দিনে, জুন আবার 30 দিনে, ঠিক আছে? আচ্ছা, জুলাই কত দিনে এখানে? জুলাইও আবার 31 দিনে, জুলাই 31 দিনে, আর তারপরে আগস্ট 8ই আগস্ট পর্যন্ত, 8ই আগস্ট পর্যন্ত মানে যে দিনটা তুলে নেওয়া হচ্ছে 8ই আগস্ট তুলে নিচ্ছে, সেই দিনে সুদ আর পাওয়া যাবে না, তারপরে 7ই আগস্ট পর্যন্ত সুদ পাবে এতদিন, এত দিন সমান কত হচ্ছে? 7 আর 1 8, 9, 10, 10 আর 8, 18 1 19 9, হায় থাকে 1, 3 1 4, 4 3 7, 7 3 10, 10 আর 3 13, 13 আর 3 16, 16 আর 2 18, 18 3 21, এত দিন। আচ্ছা, এত দিন সমান কত বছর হবে? 365 দিনে যেহেতু দিন, যদি মাস থাকতো 12 দিয়ে ভাগ করলে, মাসকে 12 দিয়ে ভাগ করলে সেটা বছরে কনভার্ট হতো। এবার যেহেতু দিন, দিনকে 365 দিয়ে ভাগ করলে বছরে ঘুরে যাবে।
219 বাই 365 এতদিন। এটা 73 দিয়ে কাটলে 3 থেকে 9, এটা 3, এটা 5 সমান 3/5 এতদিন হয়ে যাচ্ছে, ঠিক আছে। সমান এত দিন নয়, সরি, এত বছর, যেই হয়ে গেল এটা, এইখানে এত বছর হয়ে যাবে, এত বছর, ঠিক আছে, সময় এত বছর। এবার তাহলে 5000 টাকার 5% হারে এত বছরের সুদ, অতএব 5000 টাকার 5% সরল সুদের হারে, সরল সুদের হারে 3-এর 5 বছরের সুদ কত হচ্ছে? পি মানে আসল হচ্ছে 5000, আর মানে হচ্ছে 5 ইন্টু 3-এর 5 বাই 100, এত টাকা হচ্ছে। এই 5 এই 5 ওপরেই কেটে দিচ্ছি, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে পড়ে আছে 50 ইন্টু 3 এত টাকা is equal to 150, 150 টাকা, 150 টাকা হচ্ছে। তাহলে এবার অ্যান্সার কি হবে যে 5000 টাকা স্টেটমেন্টে লিখবে 5000 টাকা সুদ আসল কত হবে, এখানে একটু মুছছি দেখো, বা এইখানে লিখছি সুদ আসল, অতএব তার নিচে ক্যালকুলেশন করবে এইভাবে, সুদ আসল is equal to 5000 টাকা প্লাস 150 টাকা is equal to 5150 টাকা, ঠিক আছে। স্টেটমেন্ট লিখবে যে 5000 টাকা 5% হারে, 5000 টাকা 5% হারে সুদ আসলে পাওয়া যাবে যে এতদিনের বা 1 জানুয়ারি থেকে 8ই আগস্ট পর্যন্ত সুদ আসলে পাওয়া যাবে 5150 টাকা, ঠিক আছে, এটাই অর্থ। নেক্সট 5 দাগের 1-এর হলো, 5 দাগের 2-এর অঙ্ক। এই মডেল কোশ্চেনের পেজটা যে তুলনামূলকভাবে সহজ। 5 দাগের 2-এরটা, ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা 6.14% হারে হ্রাস পায়, তাই তো? 6.14% হারে হ্রাস পাচ্ছে ধূমপান বিরোধী প্রচারের ফলে। আচ্ছা, তারপর বলেছে বর্তমানে কোনো শহরে 33,750 জন ধূমপায়ী থাকলে 3 বছর পূর্বে কত ছিল? আচ্ছা, 3 বছর পূর্বে কত ছিল সেটা নির্ণয় করতে হবে। 3 বছর পূর্বে যেটা ছিল তার উপর কত পার্সেন্ট হ্রাস পেয়ে এই দিনটা হয়েছে, এতজন হয়েছে, ঠিক আছে। 3 বছর পূর্বে যেটা ছিল তার উপর অত পার্সেন্ট হ্রাস পেয়ে, ধরি 3 বছর পূর্বে, ধূমপায়ী ছিল এক্স জন, ধরি 3 বছর পূর্বে ধূমপায়ী ছিল এক্স জন, এটা ধরে নিচ্ছি। আচ্ছা, বর্তমানে ধূমপায়ী কত?
বর্তমানে ধূমপায়ী 33,750 জন, বর্তমানে এতজন, ঠিক আছে। তাহলে ধূমপায়ীর সংখ্যা হ্রাসের হার, ধূমপায়ী সংখ্যা হ্রাসের হার, হ্রাসের হার কত? 5%, না 5% না, 6.14%, 6.14%। ধূমপায়ীর সংখ্যা হ্রাসের হার 6.14%, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে এটা সমহার বৃদ্ধি বা সমহারে হ্রাসের অঙ্ক, ঠিক আছে, হ্রাস পাচ্ছে যেটা। তাহলে শর্ত অনুসারে এবার এক্স এর ওপর এত পার্সেন্ট হারে 3 বছর হ্রাস পেয়ে, এক্স এর ওপর 3 বছর হ্রাস পেয়ে এতজন হচ্ছে। অতএব শর্ত অনুসারে x into 1 minus R by 6.14, ঠিক আছে, 4 6 24 আর একে is equal to হ্রাসের হার সমান 4 6 24 আর একে 25/4 এত পার্সেন্ট, 1 মাইনাস এটা 25/4 বাই 100, হ্যাঁ, তারপরে কত হবে 3 is equal to কতজন হচ্ছে 33,750 জন। তার মানে অবশ্যই তার আগে বেশি জন ছিল, মানে এর চেয়ে বেশি জন ছিল এই সংখ্যার চেয়ে, কারণ কমে গিয়ে এটা হয়েছে, ঠিক আছে। বা এক্স ইন্টু 1 মাইনাস এটা 25 বাই এই যে 100 into 4 Q is equal to 33,750, এটা 25 4 বা এক্স ইন্টু 1 মাইনাস 1-16 তার কিউব is equal to 33,750। তাহলে অতএব এক্স লসাগু হলে 16 লসাগু, এই 16 লসাগু হলে 16 মাইনাস 1 তার কিউব is equal to 33,750 এতজন। তাহলে কি হয়ে যাচ্ছে এটা, অতএব এক্স ইন্টু 15/16 তার কিউব is equal to 33,750 জন। তাহলে এবার যেটা হয়ে যাচ্ছে, তাহলে এই মানটা ওদিকে গেলে এটা কিউব আকারে আছে, হ্যাঁ এটা একটু মুছলাম এখানে। অতএব এক্স সমান কত, এক্সটাই কিন্তু অ্যান্সার হবে, এক্স এর যেটা মান 33,750 ইন্টু এটা 3 বার 15 3 বার 16, তাহলে উল্টে যাবে, 16টা উপরে হবে 15টা নিচে হবে, 16/15 ইন্টু 16/15, 15 দুগুণে 30, 3 37, 15 দুগুণে 30, 7 75, 5 15 75 0, 15 দিয়ে কাটলে 15 একে 15, 7 75, 5 15 75 0, 15 দিয়ে কাটলে 10, X is equal to 16 16 256, 256কে 16 দিয়ে গুণ করলে কত হয়? 6 6 36-এর 6, হাতে 3, 5 6 30-এর 3, 33-এর 3, হাতে 3, 6 গুণ 12 3 15 is equal to 256। 6 6 3 9, 9 5 10 হাতে 1, 2 3 1 4 হয়ে যাচ্ছে 40960 এতজন হয়ে যাচ্ছে। এটা গুণফলটা এটা এসছে আর 10 এখানে আছে বসিয়ে দিয়েছি। তাহলে এক্স এর মান আছে 40,960। তাহলে 3 বছর আগে ধূমপায়ী ছিল 40,960 জন। অতএব 3 বছর আগে ধূমপায়ী ছিল 40,960 জন। 3 বছর আগে ধূমপায়ী ছিল 40,960 জন। ঠিক আছে, এটা আসছে। নেক্সট এবার 5-এর দাগের হয়ে গেল, এবার 6-এর দাগের অঙ্কে যাবো। প্রত্যেকটা অঙ্ক প্রথমত নিজেরা নিজে নিজে করার চেষ্টা করবে, নিজে নিজে করতে গিয়ে যদি আটকে যায় তখন অন্য সাহায্য নেবে। এবার 6-এর দাগের একের দুটো অঙ্ক আছে। 6 দাগের একের কি বলেছে? সমাধান করা, A by x minus b, A by x minus b plus b by x minus a is equal to 2, এইটা আছে। A by x minus b plus b by x minus a is equal to 2। A not equal to b বলে দিয়েছে কন্ডিশন, আর x not equal to a not equal to b বলা আছে। X not equal to a b মানে এক্স এর সঙ্গে বি এর সঙ্গে সমান হবে না। এখানে বি হয়ে গেলে এটা নিচে 0 হয়ে যাচ্ছে, ঠিক আছে, নিচে 0 হয়ে গেলে হবে না, এটা এ হলে এইটা নিচে 0 হয়ে যাচ্ছে, ঠিক আছে, তার পুরোটাই ভ্যালুলেস হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার এর মানটা নির্ণয় করছি যে a by x minus b plus b by x minus a, এটা হয়ে যাচ্ছে বা a by x minus b plus b by x minus a is equal to দুইটাকে ভাঙছি 1 প্লাস 1, অতএব a by x minus b minus 1 এদিকে আনছি, b by x minus a minus 1 is equal to 0, মানগুলোকে বাঁ দিকে আনলাম, ঠিক আছে। তারপর কি করব, তারপরে যদি সেপারেটলি এলসিএম করি, লসাগু করি, বা x minus b a minus x minus minus plus b plus x minus a b minus x minus minus plus a is equal to 0, বা এইখানে হয়ে যাচ্ছে a plus b minus x by x minus b plus A plus B minus x by x minus a is equal to 0। অতএব a plus b minus x যদি কমন নিয়ে নেওয়া হয় দুটো থেকে, এটা হয়ে যাচ্ছে 1 by x minus b plus 1 by x minus a is equal to 0, এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এইটা একবার 0, এইটা একবার 0, একবার আমরা নিচ্ছি, হয়ে যাচ্ছে a plus b minus x is equal to 0, অতএব minus x is equal to minus a minus b, অতএব minus x is equal to minus common নিলে এ প্লাস বি, এইটা এটা কেটে যাচ্ছে, অতএব x is equal to a plus b, এইটা হয়ে যাচ্ছে x is equal to a plus b। এবার এইটা থেকে আমরা কি পাচ্ছি, আবার 1 by x minus b plus 1 by x minus a is equal to 0, তাহলে এইটা হলে x minus b into x minus a is equal to 0 হচ্ছে, আর এখানে যাবে x minus a plus x minus b, এটা হয়ে যাচ্ছে তো। তাহলে এখানে এটা কোনাকুনি গুণ হয়ে 0 হয়ে যাবে, কি পড়ে থাকছে 2x minus a minus b is equal to 0, অতএব 2x is equal to a plus b, অতএব x is equal to a plus b by 2। তাহলে এবার দুটো x এর মান এসছে, নির্ণয় সমাধান হয়ে যাবে কি, নির্ণয় সমাধান x is equal to a plus b comma a plus b by 2, এই দুটো সমাধান, ঠিক আছে। নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান x is equal to a plus b comma a plus b by 2, ঠিক আছে। নির্ণয় সমাধান x is equal to a plus b comma a plus b by 2। Next 6 থেকে 2, আচ্ছা এটা একটু অন্য অঙ্ক দিয়েছে, ট্রেনের অঙ্ক। এটা বলছে যে একটি ট্রেন সমবেগে 200 কিমি যায়, যদি ট্রেনটির গতিবেগ 5 কিমি পার ঘন্টা বেশি হয় তাহলে ওই দূরত্ব যেতে ট্রেনটির 2 ঘন্টা কম সময় লাগে। ধরি ট্রেনটির গতিবেগ নির্ণয় করে, আমরা ধরে নিচ্ছি ট্রেনের গতিবেগ x কিমি পার ঘন্টা, ধরি ধরি ট্রেনের গতিবেগ এক্স কিমি পার ঘন্টা, এটা আমরা ধরে নিচ্ছি, ধরি ট্রেনের গতিবেগ এক্স কিমি পার ঘন্টা, তাহলে তার মানে 1 ঘন্টায় যায় এক্স কিমি, তাহলে ট্রেনটি এক্স কিমি যায় 1 ঘন্টায়, 1 কিমি যায় কত ঘন্টায়, আর 200 কিমি যায় কত ঘন্টায়, এতটা এই বেগ থাকলে অতএব ট্রেনটি এক্স কিমি যায় 1 ঘন্টায়, 1 কিমি যায় 1/x ঘন্টায়, আর 200 কিমি যায় 200/x ঘন্টায়। ট্রেনের গতিবেগ 5 কিমি পার ঘন্টা বেশি হলে গতিবেগ হয়ে যাবে, ট্রেনের গতিবেগ 5 কিমি পার ঘন্টা বেশি হলে ট্রেনের গতিবেগ হয়ে যাবে, ট্রেনের গতিবেগ হয়ে যাবে সমান x plus 5 কিমি পার ঘন্টা, এটা 5, হ্যাঁ, x plus 5 কিমি পার ঘন্টা। এবার x plus 5 কিমি পার ঘন্টা। এবার এইটা হয়ে গেলে এখন বা তখন ট্রেনটি এই যে বেশি হয়ে গেলে তখন ট্রেনটি x plus 5 কিমি যাবে 1 ঘন্টায়, এত কিমি যাবে 1 ঘন্টায়, 1 কিমি যাবে 1 বাই x plus 5 ঘন্টায়, আর 200 কিমি যাবে, 200 কিমি যাবে 200 বাই x plus 5 ঘন্টায়। এইটা তাহলে একবার ট্রেনের গতিবেগ এইটা হলে এতটা সময় লাগছে, ট্রেনের গতিবেগ এইটা হলে এতটা সময় লাগছে, ঠিক আছে। তাহলে কোনটা কম? এটা ট্রেনের গতিবেগ বেশি তো তার মানে এক্ষেত্রে কম সময় লাগবে, ট্রেনের গতিবেগ বেশি তার মানে এই মানটা কম, এই মানটা বেশি, ঠিক আছে। নিচে হরের মান যখন বেশি হয় সেটা কম হয়, হরের মান কম সেটা বেশি, এখানে হরের মান কম, যে এক্স একটু পজিটিভ, এক্স এর মান যাই হোক এটা ধরো এটা যা তার চেয়ে এটা 5 যোগ, মানে এটা ধরো 2 আর 2 আর 5 7, এইটা হরের মান কম, এইটা হরের মান বেশি, এই ক্ষেত্রে বেশি সময় লাগছে। তাহলে শর্তানুসারে কি হয়ে যাচ্ছে 200 বাই এক্স, তাহলে এটা কত ঘন্টা বেশি লাগছে, 2 ঘন্টা, 2 ঘন্টা কম সময় লাগছে গতিবেগ হয়ে যাওয়ার ফলে। তাহলে এক্স এর মানটা চেয়েছে ট্রেনের গতিবেগ নির্ণয় করো শর্তানুসারে, তাহলে শর্তানুসারে হয়ে যাচ্ছে, এখানটা মুছলাম একটু, অতএব শর্তানুসারে কোনটা বেশি মান ছিল? 200 বাই এক্সটা বেশি মান ছিল, minus 200 by x plus 5 is equal to 2 ঘন্টা বলে দিয়েছে। অতএব x into x plus 5 is equal to 200 into x plus 5 minus এই বরাবর হয়ে গেলে 200 into x is equal to 2, বা এটা গুণ করলে x square plus 5x, এটা হচ্ছে 200 এক্স প্লাস 1000 মাইনাস 200 x is equal to 2 হয়ে যাচ্ছে, ঠিক আছে। বা এইটা কেটে গেল, এই যে 1000 by x square plus 5 x is equal to 2, হ্যাঁ, অতএব এইটা কেটে দিলে এটা 500 হয়ে যাচ্ছে। এখানে কিছু নেই মানে 1 আছে, কোনাকুনি গুণ করে নিলে x square plus 5 x is equal to 500 বা x square plus 5 x minus 500 is equal to 0, বা এক্স স্কোয়ার প্লাস 25 মাইনাস 20 x minus 500 is equal to 0, বা x square minus 20 x square plus 25 x minus 20 x minus 500 is equal to 0 হলো। বা এই এক্স কমন নিলে এক্স প্লাস 25, এখান থেকে মাইনাস 20 কমন নিলে x plus 25 is equal to 0, বা দুটো থেকে x plus 25 common, x minus 20 is equal to 0, অতএব x plus 25 is equal to 0 বা x is equal to minus 25 হয়ে যাচ্ছে। আবার এক্স মাইনাস 20 সমান 0 বা এক্স is equal to 20 হয়ে যাচ্ছে। এইটা নেগেটিভ মানে এটা অগ্রাহ্য, এটা অগ্রাহ্য, ঠিক আছে। এবার স্টেট অ্যান্সার কি লিখবে? বলেছে যে ট্রেনের গতিবেগ, অতএব ট্রেনের গতিবেগ আমরা এক্স ধরেছিলাম এক্স, অতএব যে এটা নিচে অ্যান্সার লিখবে ট্রেনের গতিবেগ, অতএব ট্রেনের গতিবেগ 20 কিমি পার ঘন্টা, এটা হচ্ছে ট্রেনের গতিবেগ, ঠিক আছে। ট্রেনের গতিবেগ 20 কিমি পার ঘন্টা। এর সাথে সাথে অ্যান্সার চলে আসছে, দেখো এটাই অ্যান্সার। 5-এর দাগ আর 6-এর দাগ কমপ্লিট হলো। আজকের ক্লাসে আমরা এই দুটোই স্টপ করব, 5 6। এর পরের ক্লাসে আমরা 7-এর দাগ ও 8-এর দাগ সলভ করব। পরবর্তী ক্লাসে 7-এর দাগ ও 8-এর দাগ সলভ করব। আজকের মতো এখানেই স্টপ করছে। Thank you very much everyone.